রামগঞ্জে বিএনপির ঈদ পুনর্মিলনী ও সাংগঠনিক সভা অনুষ্ঠিত। লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার আট নং করপাড়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে দক্ষিণ বদরপুর, গৌরীপুর ও কমলাপুর বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান ও সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ত্রিশ জুন বিকাল পাঁচটায় আট নং করপাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের গৌরীপুর টিপুর দোকানের সামনে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সি এম জাহাঙ্গীর হোসেন জুয়েল চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন কাজল পাটোয়ারি, আট নং করপাড়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন রনি সহ পাঁচ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে বিকেলের চা চক্রের আয়োজন করা হয়।
এক কটা তো অন্তত আইয়ে।